আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, সম্মানিত উলামায়ে কেরামগণ, সম্মানিত আখলাকে সাহাবা ফাউন্ডেশনের সদস্যবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমি আবু সুফিয়ান আল মাদানী আখলাকে সাহাবা পেজ থেকে একটি জরুরি বার্তা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আগ থেকে কোনো এলান না করে সরাসরি, কোনো ঘোষণা না দিয়ে সরাসরি আমি লাইভে চলে আসলাম। এই জন্য অনেকে হয়তো খবর পান নাই বা খবর পাবেন না, ঠিক আছে, আমি জানি, কিন্তু যারা আমার সাথে অংশগ্রহণ করছেন আমি আন্তরিকভাবে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আমার আজকের লাইভটাকে সবাই বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি সহযোগিতা করবেন, পাশে থাকবেন। আর বিশেষ করে আমি এখন এই খুব একটা বেশি সময় আমার হাতেও নাই, আমি একটু পরে মাহফিলের উদ্দেশ্যে রওনা করব। তো যাই হোক প্রিয় দর্শক, আমি আবু সুফিয়ান আপনাদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা নিয়ে হাজির হই। তো ইদানিংকালে বেশি ব্যস্ততার কারণে আমরা আমাদের মৌলিক বিষয়ের উপরে খুব একটা বেশি কথাবার্তা হয় না। আলহামদুলিল্লাহ, আগামীকালকে এবং পরশুদিন আমার মাদ্রাসার বার্ষিক সভা। আমাদের বার্ষিক সভা শেষ হলে ইনশাল্লাহ আমরা ধারাবাহিকভাবে আমাদের আগের পথে ফিরে আসবো, আশা রাখি ইনশাল্লাহ। আমি এখন আজকের যে লাইভে আপনাদের সামনে হাজির হইলাম সেটা হচ্ছে আমার এলাকার যে সমস্ত প্রবাসী ভাইরা আছেন, ব্যবসায়ী ভাইরা আছেন, দেশে বিদেশে যারা আছেন, আমার আখলাকে সাহাবার যে সমস্ত সদস্যবৃন্দ আছেন, আমার মুহিব্বিন মোতাআল্লিকিন, আমার সাথে সম্পৃক্ত, আমাকে ভালোবাসেন, মহব্বত করেন, আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান রেখে আজকের এই লাইভটা শুরু করতেছি। সেটা হচ্ছে আপনারা জানেন আগামী কালকে এবং পরশুদিন আমার মাদ্রাসার বার্ষিক সভা। সেই সভার জন্য আমি আপনাদের কাছে দোয়া এবং সহযোগিতা কামনা করি। বিশেষ করে আখলাকে সাহাবার ফাউন্ডেশনের অনেক ভাই আমাকে আলহামদুলিল্লাহ যাবৎ পর্যন্ত মাহফিল কেন্দ্রিক সহযোগিতা করেছেন। আপনাদের সহযোগিতার মোটামুটি আলহামদুলিল্লাহ আমি অনেকটা খুশি হয়েছি। আর অনেকের কাছে আমি সহযোগিতা চাইতেছি, যদি আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দেয় আমাদেরকে সহযোগিতা করবেন। আখলাকে সাহাবার অনেকে এখনো সহযোগিতা করার জন্য হয়তো অপেক্ষা আছেন, করবেন আশা রাখি। যদি আল্লাহ আপনাদেরকে তৌফিক দেয় সহযোগিতা করার, তাহলে করবেন, বাকিরা ইনশাল্লাহ দোয়া করতে থাকবেন। তো আমি যেই কথাটা বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হচ্ছে আখলাকে সাহাবাতে অনেকে আলহামদুলিল্লাহ মাহফিলের জন্য সহযোগিতা করছেন। আপনাদের সহযোগিতার পরিমাণ প্রথমে ছিল ছয় হাজার দুইশো, পরে হয়েছে তিন হাজার সাতশো, তাহলে মোট নয় হাজার নয়শো টাকার মতো হয়েছে। আর আরেকজন ভাই তিনি আমাকে মাহফিল কেন্দ্রিক দশ হাজার টাকা সাপোর্ট দিয়েছেন। এই যাবৎ পর্যন্ত আপনাদের এইটুকু ভালোবাসা আমি পেয়েছি।
বাকিরাও যদি আপনারা একটু সহযোগিতা করেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। আর বিশেষ করে আমি আজকের এই লাইভের মধ্যে আমার যে সমস্ত এলাকার মুহিব্বিন মুতাআল্লিকিনগণ আছেন, দেশি বিদেশে প্রবাসে যারা আছেন, আমি আপনাদের কাছে আজকের মাহফিলের, আগামীকালকের মাহফিলের জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ করতেছি, এটা আপনার এলাকা, আপনাদেরই মহল্লা, আপনাদেরই এলাকার মাদ্রাসা, আপনাদেরই মাহফিল, আপনাদের এলাকারই মাহফিল। এটা আপনাদের এলাকার জন্য বহুত বড় নিয়ামত, বহুত বড় গৌরব। আপনারা যদি আমাকে এই কাজে সহযোগিতা করেন, তাহলে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ থাকবো এবং সবসময় আপনাদের জন্য দোয়া অব্যাহত থাকবে। আর আপনারা জানেন, আমরা অন্যান্য বছর মাহফিলটা আসলে ফেব্রুয়ারি মাসে করি। আমাদের এলাকার যারা আছেন তারা সবসময় জানেন যে আমাদের মাহফিলটা ফেব্রুয়ারি মাসে হয়। তো আমি এটার ব্যাখ্যা আগে করেছিলাম, এই জন্য আমাদের অনেকে আছেন খবর পান নাই। আর আমি ব্যস্ততার কারণে এবছর এরকম ভাবে কারো কাছে এরকম এই খবর পৌঁছাইতে হয়তো ঠিকভাবে পারি নাই। এই জন্য আখলাকে সাহাবার মাধ্যমে আমি সবাইকে জানাইতে চাই, আপনারা দয়া করে আমাদের আজকের এই লাইভটাকে শেয়ার করবেন এবং সর্বোচ্চ সহযোগিতা করবেন এবং সকলের কাছে আমি সহযোগিতা কামনা করি। যারা সহযোগিতা করবেন আশা রাখছেন ইনশাল্লাহ আজকের দিনের ভিতরে অথবা কালকের দিনের ভিতরে আমাদের সহযোগিতা আমাদের জন্য করেন, আমাদের সহযোগিতা আমাদের জন্য পাঠান। আপনাদের সহযোগিতা ছাড়া এই মুহূর্তে আমাদের আর কোনো উপায় নাই। আল্লাহর উপরে অবশ্যই ইয়াকিন আছে, ভরসা আছে, আল্লাহর উপরে তাওয়াক্কুল আছে। এরপরেও আপনাদের একটু সাপোর্ট অবশ্যই আমাদের লাগবে। আপনাদের সহযোগিতা কামনা করি, আপনাদের সাপোর্ট চাই। আপনারা যদি আমাকে সাপোর্ট দেন ইনশাল্লাহ আগামী দিনেও আমি আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই জন্য আপনারা যদি আমাকে একটু সাপোর্ট দেন তাহলে আমি মানসিকভাবে একটু ভালো থাকবো, সুস্থ থাকবো, পেরেশানি মুক্ত থাকবো, এইটুকু আর কি। তো এই জন্য সকলের কাছে আমি সহযোগিতা কামনা করি। বিশেষ করে আমি সবাইকে অনুরোধ করব, এই লাইভটা যখনই আপনার সামনে আসবে আপনি দয়া করে একটা শেয়ার করে দিবেন, একটা কমেন্টস করবেন, একটা লাইক করবেন। তাহলে আপনার সহযোগিতা করতে না পারেন, অন্তত একটা লাইক এবং শেয়ারের কারণে অন্যরা এই ভিডিওটা তাদের কাছে যাবে, তারা এই সহযোগিতাটা করতে পারবে। পরিশেষে আমাদের মাহফিলের সফলতার জন্য সকলের কাছে দোয়া চাই। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।